বন্ধুরা, এই একটি মাত্র আলু দিয়ে তোমরা তোমাদের বয়সকে কমিয়ে নিতে পারবে, কি বিশ্বাস হচ্ছে না তো? পঞ্চাশের বয়সেও ত্বক কুড়ির মতো টান টান উজ্জ্বল হবে এই একটি মাত্র আলু যদি তোমরা আমার বলা পদ্ধতিতে ব্যবহার করো। এটি তোমাদের ডাল এবং ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে এবং স্কিন থেকে সমস্ত দাগছোপকে দূর করে স্কিনটা অনেক বেশি গ্লোয়িং করে তুলবে। তার সাথে চোখের চারপাশে কালো দাগ এবং চোখের চারপাশে ফোলা ভাব এগুলোও দূর করবে। মেছেতা পিগমেন্টেশন যেটা অনেক দিন ধরে বসে গিয়েছে সেটাকেও কিন্তু পুরোপুরি ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে তুলবে। তো চলো চটপট আজকের উপায়টি দেখে নিই। কিন্তু যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কি তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে আলুটা গ্রেট করে নিয়েছি। তো দেখো দুটো বাটিতে কিন্তু আমি আলাদা করে নিলাম। আলুর যে স্টার্চটা রয়েছে সেটা কিন্তু আমাদের এখন দরকার, আর যে আমরা এখানে জুসটা পেয়েছি সেটা কিন্তু আমি পরের স্টেপে তোমাদের করে দেখাচ্ছি। তো এটা দুটো স্টেপে রেডি হচ্ছে, দুটো স্টেপই তোমরা কিন্তু ফলো করবে, এতে স্কিনে অনেক বেশি ভালো উপকার পাবে। প্রথমে কিন্তু আমি আলু স্টার্চের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কস্তুরি হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল তেল। এই আলুর রসকে বেস্ট টোনার হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। আলুর মধ্যে প্রচুর প্রচুর ভিটামিন সি এবং বি সিক্স রয়েছে, তার সাথে সাথে কিন্তু আলুর মধ্যে skin brightening প্রপার্টিস রয়েছে। যেই জায়গাগুলো ডার্ক হয়ে গিয়েছে স্কিনের ডার্ক এরিয়াগুলোকে কিন্তু ব্রাইটেন আপ করতে হেল্প করে, স্কিনটাকে কিন্তু ইভেন টোন করে। তো যাই হোক, অনেক বলে ফেললাম এই আলুর সম্বন্ধে, আর আশা করছি তোমরাও কম বেশি অনেকেই জানো। যদি না জেনে থাকো তাহলে আজকের এই ভিডিওটা থেকে তোমরা অনেক ভালো উপকৃত হবে। তো এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম একটি ভিটামিন ই ক্যাপসুল, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল। এই আলুর স্টার্চটা দিয়ে খুব সুন্দর একটা ক্রিম আমি এখানে তৈরি করে নিচ্ছি। এই ক্রিমটা তোমরা ডে নাইট যে কোনো সময় ব্যবহার করতে পারো। শীতকাল চলে আসছে, তোমরা কিন্তু এটা রাতে যদি ব্যবহার করো দেখবে স্কিনটা একদমই খসখসে হবে না, স্কিনের মধ্যে যে ড্রাইনেসটা চলে এসেছে সেটা কিন্তু দূর হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি সফট সাপল হয়ে উঠবে। তার সাথে সাথে স্কিন থেকে ফাইন লাইন্স রিঙ্কালসকে দূর করে স্কিনে একটা খুব সুন্দর টান টান ভাব নিয়ে আসবে। তো এই ক্রিমটা তোমরা খুব সুন্দর করে স্টোর করে রেখে দেবে, বেশ কয়েকদিন ব্যবহার করতে পারবে। তো এখন আমি কিন্তু পরবর্তী স্টেপে চলে যাব। তো এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে এটা কোনো রকম লাম্পস না থাকে, একদম মিশে যায়, কারণ অ্যালোভেরা জেলটা মিশতে কিন্তু একটু সময় লাগে। তো এই আলুর রসটার মধ্যে তোমাদের কাঁচা দুধ অ্যাড করতে হবে। কাঁচা দুধ না থাকলে তোমরা এখানে বয়েল করা দুধটাও নিতে পারো ঠান্ডা করে। তো কাঁচা দুধ অ্যাড করে নেওয়ার পর আমি একটা ক্লিনজার প্রিপেয়ার করলাম। তো এই ক্লিনজারটা দিয়ে আমাদের প্রথমে ভালো করে ফেসটা ক্লিন করে নিতে হবে। তোমরা আলুর রসকে সারাদিনে যে কোনো একবার যদি ব্যবহার করতে পারো টোনার হিসাবে, তাহলেও কিন্তু স্কিনের যে সমস্যাগুলো তোমাদের বললাম সব সমস্যা কিন্তু সলভ হয়ে যাবে। তো প্রথমে ফেস ওয়াশ করে নিয়েছি, কোনো কিছু ব্যবহার করার আগে আমি কিন্তু ফেসটা ক্লিন করে নিই। তো ক্লিন ফেসে আমি আবার এই ক্লিনজারটা দিয়ে ফেসটা মুছে নেব। এতে আমার স্কিনে যত ধরনের ডার্ট ইম্পিউরিটিস রয়েছে সব কিন্তু এই তুলোটার মধ্যে বেরিয়ে আসবে। তো এখানে ছোট্ট একটা কটন বল নিয়েছি। এরপরে কিন্তু এইভাবে পাঁচ থেকে সাত মিনিট, সাত মিনিট না পাঁচ মিনিট করলে কিন্তু হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো তোমাদের ক্লিন করে নিতে হবে স্কিনটা। তো এর এটা করার ফলে কিন্তু আমাদের পোর্সের ভেতরে যত ধুলো বালি জমে থাকে সেগুলো কিন্তু উঠে আসবে। আর এইভাবে কিন্তু একটুখানি মুছে নিতে হবে, কোনো একটা ভিজে রুমাল দিয়ে মুছে নেওয়ার পর ওই ক্রিমটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আমি দিনের বেলায় অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা রাতে ব্যবহার করবে। যে কোনো জিনিস যদি রাতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর ফলাফলটা অনেক বেশি ভালো আসে। তো দেখো আমি কিন্তু ছোট কন্টেনারে রেখে দিয়েছি, কাচের ছোট কন্টেনারে। এরপরে কিন্তু এটা ফ্রিজে স্টোর করব এবং তিন থেকে চার দিন আমি ব্যবহার করব। আর তোমরাও এটা বানিয়ে অবশ্যই ব্যবহার করো। শীতকালে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। এইভাবে তোমরা পাশে থেকো, আমি তোমাদের সাথে নতুন নতুন আপডেট দিতে থাকবো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে একটি লাইক করে আমার পাশে থাকবে। আর এই ক্রিমটাকে তোমাদের ম্যাসাজ দিতে হবে যতক্ষণ না পর্যন্ত স্কিনে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। দেখবে স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে টেনে নিবে, এরপরে বুঝবে এটা পুরোপুরি কমপ্লিট। এই ম্যাসাজ স্টেপগুলো ফলো করে তোমরা ম্যাসাজ করে নিতে পারো। এর ফলে কিন্তু আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে এবং স্কিনটা ভেতর থেকে ক্লিন এবং ক্লিয়ার হয়ে উঠবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী।